তাজকিয়া, আত্মশুদ্ধি। আমি সবাইকে অনুরোধ করব আল্লামা তকি উসমানী হাফিজাহুল্লাহর একটা বই পড়তে। আত্মশুদ্ধি ও তাসাউফ একটা বই আছে, আত্মশুদ্ধি ও তাসাউফ একটা বই আছে, আপনি পড়েন, আমি আপনাকে এনশিওর করছি আপনার কাছে মনে হবে যে প্রতিটা লাইন আপনার জন্য লেখা হয়েছে। প্রত্যেকটা লাইন পড়বেন, মনে হবে আপনার জন্যই লেখা হয়েছে বইটা। একবার বইটা পড়ে স্বাদ মিটবে না, বারবার পড়তে ইচ্ছা করবে। সবচেয়ে দুর্বল জায়গা আমাদের আত্মশুদ্ধির জায়গাটা। আত্মশুদ্ধি না আসলে আপনি এই খবিস কলবগুলোকে দিয়ে আলো জ্বালাতে পারবেন না, এটা সম্ভব না। আল্লাহর ওয়াস্তে বইটা পড়েন, কিনতে পারবেন? বাসায় লাইব্রেরি আছে কার কার? হাত তোলেন। বাসায় দিন ইসলামের দিনিয়াত লাইব্রেরি কার কার আছে? ইসলামী বইয়ের লাইব্রেরি আছে ব্যক্তিগত সংগ্রহে? লাইব্রেরি করেন।
তো বন্ধুরা, আপনারা সবাই আবু তাহাত আদনান সম্ভবত ইনার নাম, ইনার ভিডিওটা দেখলেন এবং আত্মশুদ্ধি ও তাসাউফ নামের এই বইটা উনি পড়ার জন্য অনুরোধ করছে এবং অনেক ভালো বলে বলছে। তা আসলে কি ভালো এবং পড়ার জন্য যে রিকমেন্ডটা করলো উনি অনেক ভালো লাগলো। তো এটা অবশ্যই আমার অর্ডার দেওয়া প্রয়োজন। তো আমি ফটাফট অর্ডার দেই, তারপরে আপনাদেরকে দেখাই আমি, ঠিক আছে? তো আমার অর্ডার দেওয়া হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যেই বইটা এসে হাজির হবে।
ये लो सर, आपके और दो पार्सल है।
Thank you.
এই দেখুন বইটা এসে গেছে। এখন আপনাদের সামনে আমি আনবক্সিং করব, হ্যাঁ বইটা খুলবো। আবু তাহাত আদনান সেই বইটা যে বলছে সেই বইটাই আইছে না অন্য বই আইছে দেখি আগে এটা খুললা। তারপরে আবু তাহাত আদনান যে বলল যে বইটা অনেক ভালো বা যেটা আপনার শুনতেই পারলেন, আসলে কি ঠিক তেমনি? আগে বইটা আনবক্সিং করি আমি। এই যে দেখুন কভারটা, বইটা তাসাউফ ও আত্মশুদ্ধি। দেখুন যেটা আপনি ভিডিওতে দেখলেন মাত্র, সেই বইটা আমার হাতে আইসা পাইছে। এখন আসলেই কি বইটা আত্মশুদ্ধির কাম করবে না কি লেখা আছে সেটা আমি আপনাদেরকে অবশ্যই এই ভিডিওতে দেখাবো। তো বইটা আমি নিলাম, অর্ডার করে আমি নিলাম। এখন দেখি আবু তাহাত আদনান ঠিক বলছে না কি তার কথায় কোনো ত্রুটি আছে, না সে কোন ইরাদায় বলছে, কারণ সে তো সুফিবাদের মানুষ না, তবু এই আত্মশুদ্ধির বইটার কথা বলছে। তো অবশ্যই পড়ে দেখে আমি আপনাদেরকে রিভিউ দিব যে আসলে বইটা কোন ক্যাটেগরির, ওহাবি ক্যাটেগরি, সুন্নি ক্যাটেগরির, না সুফিবাদের আসে না শিয়াদের আসে, কোন ক্যাটেগরি আসে আমি আপনাদেরকে জানাবো। তো বইটা পড়ে নেই, একটু অপেক্ষা করুন, আমি জানাইতেছি।
48 ঘন্টা পর।
ফাইনালি আমি এই বইটা পড়ে শেষ করছি, তাসাউফ ও আত্মশুদ্ধি নামের যে বইটা, এটা আমি পড়ে শেষ করলাম। তো আজকে আমি আপনাদেরকে জানাবো যে এটা আসলে সুফিবাদের বইয়ে পড়ে না ওয়াহাবিবাদে না অন্য কোনো ফেরেকার লাইনে পড়ে। আবু তাহাদ আদনান নাকি উনি তো বলছে যে বইটা আপনারা পড়েন, ঠিক আছে, উনি তো বলছে পড়েন, হ্যাঁ, সবাইকে অনুরোধ করছে পড়ার জন্য। তো আমিও পড়ে দেখলাম, বইটা নিছিলাম তাসাউফ ও আত্মশুদ্ধির নাম, সেজন্য নিছিলাম। তো আসলে এখন প্রথমে বলা যাক যে এটা কি সুফিবাদে পড়ে না পড়ে না। তো সর্বপ্রথম বলে রাখি যে সুফিবাদের যারা অনুসারী, হ্যাঁ, যারা তরিকতপন্থী, তাদের জন্য এই বইটা নয়। তারা তাসাউফ ও আত্মশুদ্ধির নাম দেখে বইটা কিনবে না, নাহলে 600 টাকা আপনার গেল, ঠিক আছে। প্রথম কথা, সুফিবাদের বই এটা মোটেই না, সুফিবাদের বই এটা মোটেই না, একদমই না, ডাইরেক্ট না বলতেছি আমি, ঠিক আছে। তার পাশে দ্বিতীয়ত এটা হচ্ছে, এটা মানে হালকা হালকা একটা আছে গুলাবি ওহাবি, হ্যাঁ, যারা হালকা সুফিবাদ মানে, সুফিবাদ মানে অলি আল্লাহদেরকে হালকা একটু সম্মান করে, ঠিক আছে, এবং ওহাবিবাদকেও মানে। এটা হচ্ছে তাদের বই, ওই ফেরেকার বই, গুলাবি ওহাবি যাকে বাবা জাহাঙ্গীর বলছে, হ্যাঁ, গুলাবি ওহাবি যারা অলি আল্লাহর পথ সামান্য কিছু মানছে এবং ওহাবিদের মতবাদটা মেনে রাখছে, যেরকম আশরাফ আলী থানভী বাবা জাহাঙ্গীর বলছে। তো ওই লেঙ্কির বই এটা, কেউ সুফিবাদের বই বলে এই বইটা কিনবেন না, এটা শেষ। দ্বিতীয়ত এখানে কি লেখা আছে আমি দেখাইতেছি, 47 পৃষ্ঠায় দেখবেন এখানে লেখা আছে যে আত্মশুদ্ধি সাধারণত কোনো শাইকের মানে পীরের সাহায্য অবলম্বন এবং তার সামনে নিজেকে বিলীন করা ছাড়া লাভ হয় না। আত্মশুদ্ধি কোনো পীরের সামনে নিজেকে মানে বিলীন করা ছাড়া লাভ হয় না। অনেক সুন্দর কথা, সুফিবাদের কথা এটা, ঠিক আছে। কিন্তু পরক্ষণে এখন যখন আপনি আরও দুই পেজ যাবেন, ঠিক আছে, তখন 51-এ যাবেন, তখন বলতেছে পীর ও শাইকের হাতে বায়াত হওয়া ফরজ নয়। কোনো শাইকের মানে পীরের হাতে হাত দিয়ে বায়াত, হ্যাঁ, হওয়া জরুরি নয়। দেখছেন, জরুরি নয়, কিন্তু আগেই বললো যে একদম সম্ভবই না, হ্যাঁ, কোনো অলির কাছে বিলীন না হয়ে আপনি আত্মশুদ্ধি করা সম্ভব না। কিন্তু একটু পরে এসে আপনি দেখবেন যে জরুরি না, ঠিক আছে, জরুরি না বলছে, কিন্তু আমরা জানি যে অলি আল্লাহরা সবাই বায়াত গ্রহণ করেই সত্য লাভ করছে। তা আসুন, দ্বিতীয় কথা হচ্ছে যে এখানে মুরাকাবাকে সুফিবাদ বা তাসাউফের কোনো অংশ বলে গ্রহণ করা হয় নাই, মুরাকাবাকে উনি প্রশ্রয় দেয় নাই। তবে আমরা জানি যে খাজা বাবা মুরাকাবা করেছে, বু আলী শাহ কালান্দার মুরাকাবা করেছে এবং বড় বড় আল্লাহর অলিরা মুরাকাবা করেছে, যেটা বাবা জাহাঙ্গীরের বই পড়লে আপনারা হুবহু এবং সঠিকভাবে জানতে পারবেন। এমনকি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও মুরাকাবা মুশাহাদা করেছে। বাবা জাহাঙ্গীরের বইয়ে ওয়াজ এবং অন্যান্য মহানবীর জীবনী পড়লেও আপনারা দেখবেন 15 বছরের উপরে মহানবী সময়ে অসময়ে মুরাকাবা মুশাহাদা করছে। তো কিভাবে মুরাকাবা মুশাহাদা সুফিবাদের অংশ নয় বলে এখানে লেখা আছে, এটা আমার জানা নাই।
তো লাস্টে অনুরোধ আমি এতটুকুই করবো যে এটা কেউ সুফিবাদের বই বলে যদি কিনেন তাহলে আপনাদের 500-600 টাকা এমনি যাবে, কোনো লাভ নাই, আপনাদের লস হবে। তবে বইটা পড়ে দেখতে পারেন, সবার স্বাধীনতা আছে, বইটা আপনারা পড়বেন, অসুবিধা নাই। তবে সুফিবাদের বই এটা না, এটা আপনি দেখবেন। এখানে অনেকে ভুল করতে পারে আমার মতন যে তাসাউফ ও আত্মশুদ্ধি, তাসাউফ দেখলেই আমরা মানে বইটা কেনার জন্য আগ্রহ থাকি, তবে এটা তাসাউফ বা সুফিবাদের কোনো লিস্টেই আসে না, কোনো লিস্টেই আসে না। এটা একটা গুলাবি ওহাবিদের বই, সামান্য একটু প্রশ্রয়ও দিছে, সামান্য খেদাইছেও, ঠিক আছে? মানে উপরে উপরে রাখবে, আনুষ্ঠানিকগুলি একটু ভালো যেগুলো সেগুলো রাখবে, বাকিগুলো মূল যেটা গুড়া কাটার চেষ্টা করছে। মুরাকাবা মুশাহাদাকে তো এটা লিস্টের বাইরেই দিছে, তো প্রথমেই বোঝা যায়। তো কাজেই এগুলাই পাবেন এই বইটার মধ্যে। হ্যাঁ, নফস হেরি কিবা কিবি এরকম দিছে এরকম ভাবে। তো মূলত এটা গুলাবি ওহাবিদের বই, এটা সুফিবাদের বই নয়, এতটুকু বলার ছিল। এখন বাকিটা আপনাদের ইচ্ছা। আমি বইটা পড়ে আমি জানিয়ে দিলাম যে এটা কোন র্যাঙ্কের বই, এটাই আমার মূল করার উদ্দেশ্য ছিল, কারণ এখানে তাসাউফ আত্মশুদ্ধি আছে। তখন সবাই তো সুফিবাদের বই বলে বিশ্বাস করে নেবে, এবং সুফিবাদের কথা সামান্য উল্লেখও আছে, তবে গুড় গাছও কাটছে, ঠিক আছে? তো যাই হোক, এটা মূলত যেই লেখুক, এটা কোনো সুফিবাদের লিস্টে কখনো আসে না, এটাই আমার কোয়া। তো আমাদের একটা আমি সারলাম, আগে আপনাদের ইচ্ছা। খুদা হাফিজ।